হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে 10 থেকে 11 বছরের বেবিদের জন্য এই সুন্দর ডিজাইনার জামাটি কাটিং ও সেলাই শেয়ার করব। আমার ডিজাইন করা জামাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা উপরের টপ পার্টটি কাটিং করব।
এই
জন্য একটি কাপড় নিয়ে কাপড়টিকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো কাপড়টির চওড়া এবং লম্বা নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে এখন আরও একটি ভাঁজ করে নিচ্ছি, মাঝ বরাবর আরও একটি ভাঁজ করে নিচ্ছি। তো এখন কাপড়টি 8 ভাঁজে ভাঁজ করা আছে। এই পাশ থেকে আমরা প্রথমে গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো গলার চওড়া নিচ্ছি এখানে 3.5 ইঞ্চি পরিমাণ। তো পুরো কাপড়ে 3.5 ইঞ্চি পরিমাণে মার্ক করে দাগটি যেভাবে করে মিলিয়ে দিচ্ছি। এরপর আমাদের যে গলার চওড়াটি থাকবে নিচে কাপড়ের চওড়া, সে চওড়াটিও আমরা এখানে 3.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তো পুরো কাপড়ে 3.5 ইঞ্চি পরিমাণে মার্ক করে নিচ্ছি। এরপর সবগুলো পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখন কাপড়টিকে মেলে নিচ্ছি। এই যে দেখুন আমাদের কাপড়টি দেখতে এরকমই হবে। তো এখন এখানে দুটি পার্ট বের হয়েছে। আমরা এখন এখানে মিডল পয়েন্ট থেকে কাটিং করে নিচ্ছি হুক লাগানোর জন্য। এরপর এই যে গলার এই যে পাশটি আমরা সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে এই যে উল্টিয়ে সোজা পাশে নিয়ে আসছি। এই যে সম্পূর্ণ কাপড়টিকে এভাবে ভাঁজ করে আমরা উল্টিয়ে সোজা পাশে নিয়ে আসব। তো দেখুন আমরা ভাঁজ করে নিয়েছি। এরপর এই যে এখানে আমরা যে হুক লাগানোর জন্য কাটিং করেছি সেখানে কাপড়টিকে এই যেভাবে ডাবল ভাঁজ করে আমরা সেলাই করে নেব। তো এই যে দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এরপর সাইড থেকে একটি লেস আমরা এখানে জয়েন করে নিব। এই যেভাবে করে চারপাশে লেসটি জয়েন করে নিব। এই যে দেখুন আমরা এভাবে করে লেসটিকে জয়েন করে নিব। এখানে পুরো কাপড়ে লেসটি জয়েন করে নিব। তো দেখুন আমাদের সেলাইটি করা কমপ্লিট হয়ে গেছে। এরপর নিচের কুচি কাপড়টি কাটিং করে নিব। তো এই জন্য একটি প্রিন্টের কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন কাপড়টিকেও দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টির চওড়া নিয়েছি 32 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি 34 ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা আপনাদের লম্বার মাপ অনুযায়ী কাপড়টি নিয়ে নেবেন। কাপড়টি দুটি মাথায় যেভাবে করে ধরে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি কাপড়টিকে। এরপর কাপড়টির এই যে খোলা সাইডে 1.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। লম্বাতেও সেমভাবে 1.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন আমরা এখন এই যে এখানে কিছু কুচি করে নিব। দুটি কাপড়ে সেমভাবে আমরা দেখুন কুচি করে নিয়েছি। অফ ক্যামেরায় আমরা এখানে দুটি হাতা তৈরি করে নিয়েছি। এই যে এখানে জাস্ট কুচি করে দুটি হাতা তৈরি করে নিয়েছি। হাতাগুলোকে এখন এই যে কাপড়ের যে আরমোলের অংশটি রয়েছে, অর্থাৎ কুচির কাপড়ের যে আরমোলের অংশগুলো রয়েছে সে অংশে আমরা এই যেভাবে করে জয়েন করে দিব। শুধুমাত্র আরমোলের অংশে এখানে কাপড়টি জয়েন করে নিব, হাতার কাপড়টি। সেমভাবে এই পাশে আরমোলের অংশেও হাতার কাপড়টিকে জয়েন করে নিব।
তো দেখুন আমরা হাতার কাপড়টি জয়েন করে নিয়েছি। এই যে চারপাশে এখানে চারটি আরমোলের অংশে আমরা এখানে হাতার কাপড়টিকে জয়েন করে নিয়েছি। এখন উপরের যে টপ পার্টটি আমরা তৈরি করে রেখেছিলাম সে কাপড়টিকে জাস্ট এই যে কুচির উপরে রেখে চারপাশ থেকে সেলাই করে নিব। এই যে দেখুন আমরা সেলাই করে নিয়েছি এখানে। এরপর নিচে যে ঘেরের অংশটি রয়েছে ঘেরের অংশে আমরা নিচ থেকে উপরে 5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে এখানে একটি উপরের গলার সাথে মিল রেখে আমরা সেম কাপড়টি 4 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড়টিকে এই যে জাস্ট এখানে আমরা এভাবে করে সেলাই করে নিব। এই যে এভাবে করে আমরা দুই পাশ থেকে সেলাই করে নিব। তো দেখুন সেলাই করে নিয়েছি এখানে। এই যে সামনে এবং পিছনে দুইটি সাইডে আমরা সেম কাপড়টি দিয়ে সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে উল্টিয়ে জামার উল্টো সাইডে নিয়ে গিয়ে সাইড দুটি জয়েন করে নিব এবং নিচে ঘেরের অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো এই যে দেখুন আমাদের জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।